আপনি কি একা এসেছেন? না মানে আপনার হাজবেন্ড বা গার্ডিয়ান কেউ আসেনি?
না, হাজবেন্ড তো আসে না, বাবা মা নেই।
আপনার মা কিভাবে মারা গেছে?
থাইরয়েড ক্যান্সারে।
দেখুন, আপনার মাঝেও থাইরয়েড ক্যান্সারের সিমটম দেখা যাচ্ছে। ছোটবেলা থেকেই আপনার মাঝে থাইরয়েডের ফল্টি জিনটি ছিল, এখন সেটা ধীরে ধীরে ক্যান্সারে রূপান্তরিত হয়েছে। মিসেস ইনায়া,
এটা কি ট্রিটমেন্ট করা সম্ভব না?
বলা যাচ্ছে না। সত্যি কথা বলতে কি আপনি ক্যান্সারের থার্ড স্টেজে আছেন।
কি ব্যাপার, কতক্ষণ ধরে বেল দিতেছি, কি খুলতেছো না? কি ব্যাপার, তুমি কাঁদতেছো কেন?
তুমি আমাকে ছেড়ে যাবে না তো?
দেখো, আমি তোমার ছিলাম, আমি তোমার আছি, আমি তোমার থাকবো।
কোনোদিন যদি এমন হয় তোমার আমাকে আর ভালো না লাগে, তুমি আমাকে আর ভালো না বাসো, তাহলে আমাকে বলে দিও, আমি চলে যাবো। কিন্তু তুমি আমার না অন্য কারো, আমি সহ্য করতে পারবো না।
তাই আমি যতদিন বেঁচে থাকবো শেষ মুহূর্ত পর্যন্ত তোমাকে ভালোবেসে যাবো।
তোমার একদিন আগে হলেও যেন আমার মৃত্যু হয়,
কারণ তোমাকে হারানোর কষ্ট আমি সহ্য করতে